আজ ঢাকায় নৌবাহিনীর সদর দপ্তরে অনুষ্ঠিত হল নৌবাহিনী ও বিমান বাহিনী নির্বাচনী পর্ষদ ২০২৫-এর আনুষ্ঠানিক উদ্বোধন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus উপস্থিত থেকে নির্বাচনী বোর্ডের কার্যক্রম শুরু করেন। নতুন নেতৃত্ব নির্বাচনের এই প্রক্রিয়ার মাধ্যমে নৌবাহিনী ও বিমান বাহিনীর ক্যাপ্টেন, কমান্ডার, গ্রুপ ক্যাপ্টেন সহ বিভিন্ন পদে যোগ্য ও দক্ষ কর্মকর্তাদের পদোন্নতির সুযোগ সৃষ্টি হচ্ছে। উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত এই পর্ষদ ভবিষ্যতের নেতৃত্ব গড়ে তুলবে। অনুষ্ঠানের শুরুতেই মিলিটারি ও বিমান বাহিনীর সদস্যদের আত্মত্যাগ ও মুক্তিযুদ্ধ এবং সম্প্রতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। প্রধান উপদেষ্টা বাহিনী দুইটির গৌরবময় ইতিহাস, দেশের নিরাপত্তা ও উন্নয়ন, সমুদ্র সম্পদ সংরক্ষণ, উপকূলীয় অঞ্চল ও সুনীল অর্থনীতির বিকাশ এবং জাতীয় সংকটে বাহিনীর অসামান্য অবদানের কথা তুলে ধরেন। একই সঙ্গে আধুনিক, দক্ষ, দেশপ্রেমিক, মানবিক ও নৈতিক গুণাবলী সম্পন্ন কর্মকর্তাদের নির্বাচনে গুরুত্ব আরোপ করেন। বাহিনীর প্রধানরা নতুন নেতৃত্ব নির্বাচনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টার দিক নির্দেশনা ও অংশগ্রহণকে বাহিনীর জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে দেখেন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে প্রধান উপদেষ্টা নৌবাহিনীর সদর দপ্তরের প্রাঙ্গণে একটি বৃক্ষ রোপণ করেন, যা বাহিনী ও দেশের সমৃদ্ধি এবং অগ্রগতির প্রতীক।